হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা বাড়িতে আসতেই সূর্য বলে, দেখো তুমি আজকের দিনটা না বেরোলেও পারতে, কাউকে কিছু না বলে কোথায় গিয়েছিলে? আপনি যদি আমাকে সত্যিটা বলতেন তাহলে আমাকে হয়তো যেতে হতো না। তার মানে আপনি জানতেন কুমার পালিয়ে গেছে জেল থেকে, তারপরও আমাদের পরিবারের কাউকে কেন বলেননি ডাক্তারবাবু? আপনি যখন জলের নিচে তলিয়ে যাচ্ছিলেন তখন আপনি বুঝতে পেরেছেন যে এই সত্যটা আমাদের কাছ থেকে গোপন করে আপনি কত বড় ভুল করেছেন, তাই না? আমি পুলিশ স্টেশনে গিয়েছিলাম, সেখানে গিয়ে জানতে পারলাম যে কুমার পালিয়েছে সেই খবরটা অনেক আগেই পুলিশ আপনাকে জানিয়েছে, কিন্তু আপনি কাউকে কিছু না বলে ভুল করেছেন। দীপা, এখন আমাদের সবারই যা মানসিক অবস্থা, আর আমি চাইনি কুমার পালিয়ে গেছে এই কথাটা শুনে সবাই ভয়ে আতঙ্কিত থাকুক, তাও কাউকে কিচ্ছু বলিনি। না জয়, তুই বল, সব কিছু ভুল করেছিস সূর্য, এগুলো করা উচিত হয়নি। আমরা জানলে আমরাও অ্যালার্ট থাকতে পারতাম। হোক, যাই হয়ে যাক না কেন, এখন আমরা সবাই একসঙ্গে থাকব। উর্মি, মায়ের কাছ থেকে আশীর্বাদ নেই। এরপরে আমরা ফিরে যাব কলকাতার বাড়িতে, সেখানে আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো এবং সংসার করব। তোকে আর আমাকে দুজনকে মিলে এই সংসারটা সামলে নিতে হবে। মায়ের কাছ থেকে আশীর্বাদ নিব, কারণ মা সবসময় চেয়েছিল আমরা সবাই একসঙ্গে থেকে ভালো থাকি। রত্না ভাবে, না, এটাই সুযোগ। লাবণ্য যেহেতু নেই, ওই পরিবারের হাল আমাকেই ধরতে হবে, আমাকেই সব কিছু নিজের কবজায় করতে হবে। আমার মেয়েটা বোকা আছে উর্মি, আর দীপা খুব শেয়ানা, যদি ওকে ভাঙিয়ে সব কিছু আবার আগের মতো করে নেয় তখন কি হবে? তাই আমাকে এমন একটা ব্যবস্থা করতে হবে যাতে আমি চোখের সামনে থাকতে পারি, সবটা দেখতে পারি এবং বুদ্ধি পরামর্শ উর্মিকে দিতে পারি। মিশকার ডাক্তার মিশকাকে চেক আপ করছে, বলছে আমরা একটা নতুন মেডিসিন আপনাকে দিয়েছিলাম আপনার প্যারালাইজ ঠিক হয়ে যাওয়ার কারণে। আপনি বলুন তো আপনার পায়ে একটুও ব্যথা লাগছে না? আমরা এত জোরে আঘাত করছি। না ডাক্তার, কারণ আমি নিজেও একজন ডক্টর, আমি জানি তো কখনো গায়ের জোর আর মনের জোর দিয়ে পায়ের তো শক্তি ফিরে পাওয়া যায় না। তাহলে আপনারা আমার ওপর এক্সপেরিমেন্ট করেছেন, সেটাতে আমি কোনো ফল পাইনি, তাহলে রিপোর্ট তো পজিটিভ বলছে। আচ্ছা আমরা দেখছি, যদি কোনো না কোনোভাবে আপনাকে সুস্থ করার একটা পন্থা আমরা বের করতে পারি। অবশ্যই পারবো। আপনারা আমার জন্য অনেক করেছেন, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। কিন্তু বিশ্বাস করুন, আমার পায়ে কোনো আমি বল পাচ্ছি না, আমি উঠে বসতে পারছি না। ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আমরা দেখছি। ডাক্তাররা বেরিয়ে যায়। টিভিতে খবরে বলা হয় যে না, লাবণ্য সেনগুপ্তর শেষ কাজে সবাইকে নেমন্তন্ন করেছে তার পুরো পরিবার। তার বাড়িতে যেতে, মালা পরাতে, এমনকি যা যা নিয়ম রয়েছে সেগুলো পালন করতে। এটা শুনে মিশকা খুশি হয়ে যায়, বলে আমার শাশুড়ি মায়ের শেষ কাজ হচ্ছে, আমি যাব না? আমাকে মালা পরাতেই হবে, আমি ওই বাড়ির বড় বউ, মিশকা সেনগুপ্ত বলে কথা। কেউ আমাকে মানুক আর না মানুক, আমাকে তো সেটা মানতে হবে। আর সূর্য, আমি যাব, কাছ থেকে তোকে দেখবো, বিশ্বাস কর। এতদিন তোকে আমি এই বিছানায় চার দেওয়ালের মধ্যে বন্দি থেকে থেকে অনেক মনে করেছি, কিন্তু চোখে দেখতে পারিনি। এবার তোকে আমি চোখে দেখব, তোকে কাছ থেকে দেখবো যে তুই কতটা কষ্ট পেয়েছিস লাবণ্য সেনগুপ্ত না থাকায়। আর আস্তে আস্তে নিজে বেড থেকে নামে আর সিস্টারকে বলে যে দেখুন আমি এখানে একটু থেরাপি নেব, আপনি তো জানেন তার একটা নির্দিষ্ট সময় থাকে, এই ঘরে কাউকে আসতে দেবে না। ঠিক আছে, কালকে সকালে আমি ওষুধ আর জল এ ঘরে দিয়ে যাবো, আর কাউকে ঢুকতে দেবো না, পারমিশন করিয়ে রাখবো। মিশকা খুশি হয়ে যায়। এরপরে সে ভাবে দরজা তো বাহির দিয়ে লাগানো, আমি কোনোভাবে পালাতে পারবো না, এই জানলা দিয়েও আমাকে টপকে পালাতে হবে, কোনো না কোনোভাবেই আমি লাবণ্যর কাছে গিয়ে পৌঁছাবই, আমাকে কেউ আটকাতে পারবে না। আমার যেটা ইচ্ছে হবে সারা জীবন মিশকা সেন সেটাই করেছে আর এখনও করবে। পুরোহিত মশাইকে ডাকা হয়। দীপা বলে যে দেখুন, সব কিছু বিচার বিবেচনা করে বলে যে না, একটা তিন দিনের দিন কাজ করতেই হবে, লাবণ্যকে এই বাড়ি থেকে সারা জীবনের মতো বিতাড়িত করতে হবে, তা না হলে কি করে চলবে? ডাক্তারবাবু জয়, তোমরা বলো কি করবে, তোমাদেরই তো মা, তোমরা সিদ্ধান্ত না দিলে কিছু না বললে আমি তো কিছুই করে উঠতে পারছি না। হ্যাঁ, আমরা কালকেই সমস্ত অনুষ্ঠানের আয়োজন করব, তুমি যেটা ভালো মনে করো সব কিছুর ব্যবস্থা করো। লাবণ্য, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে বলো তো? এখন আমি কি নিয়ে থাকবো? তোমাকে ছেড়ে যে আমি বাঁচতে পারবো না। প্রবীর কোনোভাবেই মেনে নিতে পারছে না সব কিছু। পরের দিন সকালে দীপা সব কিছুর আয়োজন করে ফেলেছে। বাড়িতে কলকাতা থেকে অনেক গেস্টরা আসবে লাবণ্যর জন্য স্মরণ সভায়, এমনকি বাড়ির লোকজন সবাই। পুরোহিত মশাই এসেছে, দুই ভাই কাজেও বসে গেছে। ওদিকে মিশকা জানলা দিয়ে পালানোর আগে ভাবছে, সূর্য তোকে এত দিন আমি ভালোবেসেছি, তোর জন্য এত কিছু জীবনে করলাম, তাও তুই আমার হলি না, ঘুরে উল্টোই দীপাকেই ভালোবাসলি। তো তোর আশেপাশের মানুষগুলোকে এবার শাস্তি পেতে হবে, ওদেরকেও আমি কোনোভাবে ছাড় দেবো না। তুই দেখ না আমি কি করি, এবার তুই দেখবি মিশকা সেন কি কি করতে পারে। আমার তোকে হারানোর পাওয়ার কোনো আর আশা নেই, আমি তোকে শেষ করবো সূর্য, আমি আসছি। মিশকা সেন আসবে না তা কি করে হয়? লাবণ্য সেনগুপ্ত আমাকে অনেক জ্বালিয়েছে, তার এই শেষ কাজে আমাকে তো উপস্থিত থাকতেই হবে। আমি বাড়ির বড় বউ বলে কথা, অনেক দায়িত্ব আমার ঘাড়ে। এই বলে মিশকা জানলা দিয়ে টুপ করে লাফ দেয়। এদিকে বাড়িতে সমস্ত স্মরণসভার আয়োজন হয়েছে, সেখানেই গাড়ি নিয়ে চলে আসে কুমার আর তার ভাড়া করা গুন্ডাদের ওই বাড়িতে পাঠায়। তারা গিয়ে দুটো প্যাকেট রেখে আসে লাবণ্যর ছবির সামনে, এমনকি মালা পরিয়ে দেয়। আরও দুজনকে পাঠায় যারা গিয়ে ওই বাড়িতে সিসি ক্যামেরা লাগিয়ে আসে। আর কুমার রাস্তায় দাঁড়িয়ে ফোনে সমস্তটা কানেক্ট করে দেখছে আর ভাবছে, লাবণ্য তোমার শেষ কাজ হচ্ছে দেখো, আর তোমার এই কাজের পরে একের পর এক ওই পরিবারের সবাই শেষ হয়ে যাবে। কে কাকে বাঁচাবে, কে কাকে রক্ষা করবে আমি জানি না, তুমি শুধু দেখতে থাকো। তিন দিন আমি বেরোতে দেব না, তারপরেই সব খেলা শেষ হয়ে যাবে। তোমার বংশ আমি নির্বংশ করে ছাড়বো।
রূপা দেখে দুজন লোক এসেছে, বলে আপনারা? হ্যাঁ, আমরা এখানে লাইটিংয়ের কাজ করতে এসেছি, কিন্তু এটা তো সেই বাড়ি নয়, এখানে মানুষ নেই, তার জন্য স্মরণ সভা হচ্ছে, আপনারা এখান থেকে চলে যান, কে পাঠিয়েছে আপনাদের? তখনই আঙ্গুল দিয়ে কাউকে একটা দূরে দেখায়। রূপা ওদিকে দেখতে দেখতে এদিকে লোকগুলো পালিয়ে যায়। ঠিক আছে, ওরা যখন চলে গেছে আর এই নিয়ে কথা বাড়িয়ে লাভ নেই। কলকাতা থেকে লাবণ্যর অফিসের অনেক স্টাফরা এসেছে লাবণ্যর এই খবর পেয়ে। প্রবীর তাদেরকে বসতে বলে, এমনকি এক কাকু ছিল সেও চলে আসে আর বলে লাবণ্যর নাতি নাতনিরা কোথায়? দেখে সোনা রূপা এমনকি দীপ সবাই অনেক বড় হয়ে গেছে, কিন্তু দিদিভাই শুধু বড় হওয়াটা দেখতে পারলো না। আর সবাই দেখছে যে ওর ওনার নাতি নাতনি কতটা বড় হয়ে গেছে। আমি একটু মালাটা পরিয়ে আসি। হ্যাঁ, এসে বসুন। সোনা রূপা তার নিজের জায়গায় গিয়ে বসে। আর রূপা ভাবে এই বাড়িতে লোক দুটো কে, আমি তো বুঝতে পারলাম না। মিশকা তখনই গাড়ি থেকে ছদ্মবেশে বুড়ির পোশাক পরে সাদা শাড়ি, হাতে ব্যাগ, এমনকি মালা নিয়ে চলে আসে। এসে দেখতে পারে সূর্য কান্না করছে আর মায়ের শেষ কাজ করছে, সেখানে পিণ্ড দিচ্ছে, এমনকি যা যা নিয়ম কানুন সবটা মানছে। দীপারও চোখ দিয়ে জল পড়ছে আর ভাবছে, মা আপনার ছেলেকে শক্তি দিন, সে যেন আপনার এই শেষ কাজটা করতে পারে। আপনাকে খুব ভালোবেসেছে সূর্য, আর আপনি আমাকে শক্তি দিন যেন এই পরিবারটাকে আমি এক সুতোতে বেঁধে রাখতে পারি। তখনই মিশকা এসে লাবণ্যর ছবির সামনে দাঁড়ায়, সেখানে গিয়ে ছবিতে মালা পরিয়ে দেয় আর ছবিটাকে দেখতে লাগে আর আর চোখে সূর্যকে দেখে, যে সূর্যকে দেখার জন্য মরিয়া, সূর্যকে দেখবে বলেই মিশকা এই স্মরণ সভায় এসে উপস্থিত হয়েছে। যখন সে চলে যেতে লাগবে তখনই নিজের ব্যাগ থেকে একটা পাখা বের করে করে নিজের মুখটা ঢাকার চেষ্টা করে। তখনই পেছন থেকে কেউ এসে মিশকার ঘাড়ে হাত রাখে। মিশকা অবাক হয়ে যায় যে আমি ধরা না পড়ে যাই, হাসপাতাল থেকে পালিয়ে এসেছি, এই দিনটার অপেক্ষায় ছিলাম, আর এখন আমি ধরা পড়লে তো সব কিছু শেষ হয়ে যাবে। কুমার অপেক্ষায় রয়েছে, ওই বাড়িতে এমন কিছু রেখেছে যার কারণে সব কিছু ধ্বংস হয়ে যাবে, কোনোভাবে কেউ বাঁচতে পারবে না, সেই মুহূর্তটার জন্যই অপেক্ষায় রয়েছে। আর রত্নাদেবী আবারও আগের ফর্মে ফিরে নিজের কার্য হাসিল করার ব্যবস্থা করছে। কি করে লাবণ্যর জায়গাটা নেওয়া যায়, কি করে ওই বাড়িতে নিজের ছুরি ঘুরিয়ে সবাইকে ছোট বানিয়ে সব আখের গোছানো যায়, সেই চিন্তাভাবনা তার। উর্মি অনেকটাই ঠান্ডা হয়েছিল, ভুল বোঝাবুঝি মিটে দুই বোন এক হতে চেয়েছিল, কিন্তু কোনোভাবেই রত্নার জন্য আর সম্ভব হচ্ছে না। সে কান্নাকাটি করে আর বলে, বেয়ান আমাকে ছেড়ে চলে গেলেন, আপনি আমাকে কত ভালোবাসতেন, আপনার জন্য আমার মনটা কেমন কাঁদছে বলুন তো, আপনি চুপ করবেন? এখানে এইসব নাটক করার মুহূর্ত নয়। দেখুন, আমি অত আপনাদের মতো পড়াশোনা জানা শিক্ষিত নই, তবে আমার মনে যেটা আসে আমি সেটাই বলবো। কেন বলবো না, আমি সব সময় সেটা বলবো, মুখ বুজে চুপ করে থাকতে পারবো না। সূর্য কোনোভাবেই তার মায়ের কাজগুলো করার সময় মনে পড়ে যায় কতটা ভালোবাসতো তাকে। এমনকি অনুজাও তার দিদিভাইকে খুব সম্মান করতো, এমন অনুজাকেও খুব শাসনও করতো, ভালোবাসতো। আর দীপাকে তো সাদের অনুষ্ঠানে আশীর্বাদ করেছিল লাবণ্য।
কেউ পাশে থাক আর না থাক, লাবণ্য মেয়েদের পাশে দাঁড়াতো। তার সংস্থাটাই ছিল মেয়েদেরকে স্বাবলম্বী করা। অনেক মহিলারাও এসেছে, বলেছে আমার জীবন নতুন করে গুছিয়ে দিতে লাবণ্যর অনেক অবদান, আমরাই ওনাকে ভুলতে পারছি না, তাহলে আপনারা কি করে ভুলবেন? তখনই হঠাৎ প্রদীপটা পড়ে যায়। দীপা এবং পুরো পরিবার ভাবে যে কি হলো, এই বাড়িতে কি অমঙ্গল ছাড়বে না? মা নেই, আর লাবণ্য সেনগুপ্ত, এর থেকে বড় অমঙ্গল আর কি হতে পারে? কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? মিশকা লাবণ্যকে মালা পরাতে আসলো হাসপাতাল থেকে পালিয়ে সূর্যের চোখের জল আড়ালে বসে দেখবে। আজকে মিশকা যেভাবে ঠিক হয়েছে, ডাক্তার নার্স এত যে তার সেবা করলো, কাউকে কিছু বুঝতে না দিয়ে সে সুবিধা মতো সেখান থেকে পালিয়েছে। আর দীপা এবং সেনগুপ্ত পরিবারে এসে উপস্থিত হয়েছে। কিন্তু মিশকা এটা জানে না যে তার আসার আগেই কুমার যে এত প্রতিশোধ নিতে চায় দীপা এবং সূর্যর কাছ থেকে, সে অলরেডি এমন কিছু পরিকল্পনা করেছে যে লাবণ্যর এই শেষ স্মরণসভা না হতেই সেনগুপ্ত পরিবার ভেসে যাবে, শেষ হয়ে যাবে, নিঃবংশ হয়ে যাবে। আর মিশকা এখানে সূর্যকে আর চোখে দেখছে। তখনই কেউ একজন এসে মিশকার ঘাড়ে হাত রাখে। মিশকা খানিকটা চমকে গেলেও নিজেকে সামলে নেয়, কোনোভাবেই সে ধরা পড়তে পারে না। আর দীপা সূর্যর এই কষ্ট সহ্য করতে পারছে না। তারপরও মা, সমস্ত কর্তব্য তো সূর্যকে করতে হবে। কি ঘটবে এরপরে? সেনগুপ্ত পরিবার কোন বিপদের মধ্যে দিয়ে যাবে এবার জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।